ছাড়ো আমারে কইতেছি, ছাড়ো।
আয় তুই, তোরে আজকে এবার থেকে কে তালাক দিমু, তুই এবার থেকে যাবি কে তোর বাপের বাড়ি?
আমার কে কে লেগে যাবো আমি?
কে লিগে যাবি? তুই ভাত রান্না পারিস না, তরকারি রান্না পারিস না, তোর জন্য আমার বংশগত শরীর আস্তে আস্তে শুকিয়ে কাট হয়ে গেল গা। তোর তুই ভাত রান্না পারিস না, আমার খাওয়া পারিস না, তোর বাড়িতে কে লিগে রকম? যা বাপের বাড়ি যা, যা তুই তোর বাপের বাড়ি যাবি। আজকে তোর তালাক দিমু, তুই আজকে বাড়িতে থেকে বাইরে যাবি।
তুমি কি কইলা? তুমি শুকাই গেছো?
তেলে শুকিয়ে গেছিল মানে এই গেঞ্জি আগে সিরার মরে গেত গা, এখন মনে হয়ে গেছে ঢুলা হয় ঢুলা হয়।
এগুলা কো না, মানছে পাগল কইবো তোমারে।
আমার পাগল করবো কে? তোর তালাক দিলাম, তুই বাইতে কোন যা, যা বাইরে যা, বাইতে কোন যা,
আমি যাইতেছি, ঠিক আছে? আমি দাদার কাছে যাই এখন বিচারটা দিমু। হ্যাঁ,
যা যা। কি কয়ে গেল? দাদার কাছে যাবো? দাদা শালার যে লুচ্চা, ওই দেখো খারাপ, আমি ওর পিছে পিছে যাবো। ইয়ে বেতাই দাদার বুক লাগে যাম লাগবো।
এই কও, তোমার লেগে কোনো কাজ কাম শান্তি মতো করতে পারি না।
আমার লাগে কাজ কাম শান্তি মতো করতে পারো না। আহারে কি একটা কথা শোনাইলা, একদম পরানটা ভইরা গেল। এই আজকাল তুমি তো আমার ঠিক মতো খবরই নেও না, আমার খোঁজ।
আরে এই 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 ভাবি কি হয়েছে, কান্দেন কে?
কি আর হইব আমার পুরা কপাল, আর কি হইব?
কেন ভাবি কি হইছে?
তোমার ভাই আমার চাইরা দিছে।
হ্যাঁ কি কন
ছাইরা দিছে?
ও
কেমনে ছাইরা দিছে? আর ভাই আবার আপনার ছাইরা দিল কেমনে?
তালাক দিছে, তালাক।
এটা কি লোকজন ডাইকে দিছে, কাগজ কলমে দিছে?
না তো
তো?
তাইলে আর দূর মুহে কইলে কি আর তালাক হয় নাকি?
মুখে দিছে।
এরা আমরা নারাই ঝগড়া করে আমরা কত কই, ওটা তালাক হয় না, বুঝছেন কি?
আচ্ছা শুনেন, কেন তালাক দিছে?
জানি না, অত কিছু বলতে পারবো না। আমি ওর দাদার কাছে যাইতেছি বিচার দিতে।
হ্যাঁ হ্যাঁ চালু যাও চালু যাও। দেহ হচ্ছে এগুলা পোলাবারের মাথায় কোনো বুদ্ধি আছে
এ ভাই ভাই,
আসলে ঠিক।
কি?
এন্দা আমার বড় যেতে দেখছেন কি?
এই যে মাত্রই তো গেল, তুমি নাকি ওরা বলে কি এর তালাক দিছাও কেমনে কি?
আরে আমি তো আর শয়তানি করে তালাক দিছি, ভাত খাবো ভালো করে রান্না না দেখে। আরে অতি ঠিক মতো ভাত তরকারি রান্না না দেখে আমি লোক শয়তানি করছি, অতি হাজার হাজার আমার লুচ্চা দাদার বুক লেগে আছে বিচার দিবার নিকে। লুচ্চা দাদা কি না কি করে ভাই, আমি যাই দি। এখন এই শয়তানি করছি দেখে অতি হাজার হাজার বুঝছেন তালাক দিছি, এমনি আমার লুচ্চা দাদার বুক লেগেছে বুঝছো?
আরে যাও যাও চালু কইরা যাও, না জানি আবার কি হয়ে যায়।
হয় হয় ভালো লাগবো ভাই, থাকেন থাকেন।
যাও তাড়াতাড়ি যাও।
এগুলা পোলাবারের মাথায় কোনো বুদ্ধি জ্ঞান আছে?
তোমার কত বুদ্ধি আছে, গার্লফ্রেন্ডের তো ঝুলাইয়া রাখছো, বিয়ে শাদী করো না কিছু না।
আরে দূর কর্ম, এই যে এই বছরটা গেলে সামনে জানুয়ারিতে বিয়েটা করবো, তাহলে বুঝছো?
শুনতে শুনতে বুড়ি হয়ে যাবো গা।
এই যে কাজ কাম কাজ কাজটা সারি গে।
চলো যাও, তুমি তোমার কাজে যাও, আমি বাইতে যাই।
আচ্ছা
দাদা, ও দাদা, আমি তোমার নাতি বউ।
কিরে শারমিন, কিরে তুই কান্দস কেন?
ও দাদা, কানবো না,
কি হয়েছে? কানবি না আবার কি হয়েছে? এটা কি হয়েছে ক?
তোমার নাতি আমার তালাক দিয়েছে।
আমার নাতি তোরে তালাক দিছে?
ও
হালা তোর চরিত্র একবারে খারাপ। ওই তুই ওর বগলে কে বিয়া বইছ? তুই দেশের কোনো মানুষ দাস নাই? হ্যাঁ, কম্বল লাগে দুইটা, হইতে সহি লাগে দুইটা, বইতে চেয়ার ছাড়া হয় না।
তুমি তো বিয়ে করাইছো, আমি কি একলা গিয়ে বইছি নাকি?
বিয়া করেছে এ সময় ছিল চেঙ্গু, আর এখন হয়েছে পেটলা। এখন
আমি কি করবো কও, তোমার নাতি এই কামটা করলো।
তুই কোনো চিন্তা করিস না, তোর ব্যবস্থা আমি করতাছি।
সত্যি কইতেছো?
হ্যাঁ, তোরে হিল্লা বিয়া করামু, তোরে হিল্লা বিয়া দিয়ে তারপর মনে কর, বুঝত?
আচ্ছা, হিল্লা বিয়া? ও দাদা, হিল্লা বিয়া কোনটা কয় আবার?
আর বোঝস না কে হিল্লা বিয়া কি হন? তোর একটা কথা কই, হিল্লা বিয়া তোর মনে কর অহন তোর জামাই তোর তালাক দিছে, তোর তোর সংসার থেকে তুই আলাদা হইছ, অহন তোর জামাই তোর কোনো বান্ধন নাই।
হ্যাঁ হুম
অহন আরেক জায়গায় তোর তিন মাস তেরো দিন বিয়া দিয়া হে ঘরে তিন মাস তেরো দিন সংসার করবি। যদি হ্যাঁ মন চায় তোরে ফিরাইয়া দিব, আর যদি মন চায় মন না চায় তাহলে তুই হ্যাঁ লগে সংসার করতে পারবি, হ্যাঁ তোরে রাখতে পারবো।
দাদা, এগুলো তুমি কি কও? আমার তো বিয়া হয়েছে তোমার নাতিনের কাছে, আবার অন্য জায়গায় বিয়া বমু?
তালাক দিছে অহন আর নাই। এখন মনে কর যদি আমি তোর বিয়া করতে চাই তুই কি থাকবি?
তাকে রয়েছে রোল অ্যাকশন,
আরে হন, তুই চিন্তা করিস না, দাদার লগের তো নাতিনের বিয়া হয়, আগে আমার নাতিরা হোক, আইলে একটা ব্যবস্থা করতাছি। হুম, শালা
আচ্ছা, তোমার নাতি আসুক আগে।
খারাপ, আমি আইতাছি।
আহুক, ওই শালা আহুক, আইলে মজাটা বুঝামু, বুঝস নাই? ওর কত যাইরা দিমু।
দাদা তুমি আমার বউয়ের শরীরে হাত দিছো কে? হ্যাঁ
ওই ওই শালা, ওই তোর বোন, এই এই তুমি গুনটা দাও, গুনটা দাও, গুনটা দাও। পরপুরুষ আইছে, কারণ পরপুরুষের সামনে মুখ দেওয়া যাবে না।
হ্যাঁ ঘুমটা দাও, আমার দাদার দেখাবে না, আমার দাদার ডেকে দেখবা পর পুরুষ বেটা।
ওই হুমন্দি হুমন্দি, তুই তালাক দিছস, এখন মনে কর দে এই তালাককে বউলিয়া সংসার করলে সংসার হবো না, সমাজ থেকে তোরে খেদায় দিব।
এই তুমি আমার বউয়ের উপর হাত দিছো কে? আমি কি মানুষ যাইকে এক তালাক দুই তালাক কইছি? আমি খালি কইছি তোর তালাক দিস জায়গা অলম শয়তানি করে কইছি। তুমি ওর উপর হাত দিতে যাও, তুমি কি সুযোগে সদ্ব্যবহার করতেছ
সুযোগে সব হন না, অহন হিলা বিয়া দিতে হইব। এই হিলে বিয়ার লোকটা আমি খুঁজতাছি।
roll action.
হন, একটা সুযোগ আছে, তুই এই সুযোগ মতে কাজ লাগা, তাহলে মনে কর তোর বিয়েটা আবার জোড়া লাগবো।
কি?
সুযোগটা হইলো তুই তোর বউরে তিন মাস তেরো দিন আমার লগে হিল্লা বিয়া দে, হিল্লা বিয়া দিলে তারপরে আমার তো যদি ভালো লাগে বাচ্চা টাচ্চা হওয়ার পর যদি মনে করে মায়া লাগে, আমি যদি তোর আল্লাহর হস্তে দেই হইলে পাবি, নইলে আর পাবি না।
হ্যাঁ আল্লাহ বই রে, তোমার মনে এত শয়তানি, তোমার মনে আমার বউ বিয়া দিম কে? আর কোন হাদিসে আছে যে তুই এতদিন তোমার বিয়া কর না? আমার বোনে কি আমি কাগজ করলাম মুখ দিয়ে কি তালাক দিছি? আমি খালি কইছি যে তোর তালাক দিছি।
ঠিক আছে, কস নাই, এখন আমি বউ দিব না।
কে বলতিবা না? বলতিবা না মানে কি? আমার বিয়া করা বউ তুমি দেবা না কেন?
যাও না যাও না, শোনা তোমার কিন্তু তালাক দিছে, আমি মনে করতে চাইলে বিয়া করতে পারি, বুঝছো? এ পাশে, এ পাশে, এ পাশে, এ পাশে, আসো, আসো, আসো।
কি কি আর বলতে
এই শালার বুইড়া, এ বুইড়া বুইড়া হয়ে গেছে, ওখানে আবার নাতি বড় বিয়া করবার চাও? হ্যাঁ লুচ্চা শালা কোনকার।
কি রে নাতিন, তোরে আমি আশ্রয় দিলাম, তুই আমার লাগে পোল্ট্রি লইতাছ।
ঠিকই আছে, ঠিক আছে। এই তুমি এমরা আছে, এমরা হো, কি তোমার থাকবো?
যাইতেছি যাইতেছি, তোমার লাহান নানা থাকলে দাদা থাকলে নাতি ঘর কলঙ্ক হইব, বুঝছো?
যাইস না, ওটা তালাক দিছে, যাইস না।
এই তুমি আছে, ওলা ফালতু কথা বাদ দাও।
আমি তোরে আয়না ফির
এই বুইড়া এটা খুব খারাপ বুড়া, থাক তোর বাড়িতে।
যাস না, যাস না। চিন্তা করছেন, চিন্তা করছেন এই গন্ডারের লগে এই যে হিয়ালা কেমনে থাকে? হ্যাঁ, আমি একটা সুযোগ পাইছিলাম হিল্লা বিয়া কইরা আমার বগলে রাখতাম, কিন্তু সুযোগটা কাজে লাগাইতাম না, ফাঁকা মারে গোল দিতে পারলাম না। কি কইন?